আমি একটা batabilebu নিয়ে নিয়েছি। একদিকের মুখটাকে আমি ছুরি দিয়ে দেখুন কিভাবে কাটছি। এবার কেটে নিলাম। এরপর ছুরিটাকে নিয়ে দেখুন একদম মুখ থেকে নিচ অবধি এরম করে কেটে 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 নেব। পুরো গোল করে একটু ফাঁক করে করে কেটে নেব, একটু একটু ফাঁক রাখবো। এরপর দেখুন আঙুলের সাহায্যে এরমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব, একটু করে করে ছাড়িয়ে নেব, ঘুরিয়ে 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 আস্তে আস্তে করে এরমভাবে ছাড়িয়ে নেব। নেওয়ার পর একটু নিচের দিকে একটু ছুরি দিয়ে, একটু নিচের ছুরির ডগা দিয়ে এরম এরম কেটে নিচ্ছি। দেখুন গোল করে ঘুরিয়ে কাটা পুরো batabilebuটা গোটা উঠে এলো, দেখতেই পাচ্ছেন একদম গোল। এবারে যে সাদা অংশগুলো আছে আমি ছুরি দিয়ে ছিলে নেব। ছিলে নেওয়ার পর হাতের সাহায্যে এবারে আমি কেটে কেটে নেব, কোয়াগুলো উঠিয়ে নেবো। এরকম পুরো গোটা গোটা কোয়া উঠে আসছে। এবারে যারা গোটা গোটা কোয়া খাবেন না তারা ছাড়িয়ে দেন, এরকম করে পুরো ছাড়িব, পুরো খুলে দানাগুলো বাদ দিয়ে ছাড়িয়ে নেব। পুরো ছাড়ানো হয়ে গেছে দেখুন। এবার যদি এরকম করে খুলে খেতে চান খুলেও খাবেন, দেখিয়ে দিলাম। এরপরে এর উপরে আমি দিয়ে দিলাম বিট নুন আর দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব, আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে খাবো। আর অনেকে এতে চিনি দেয়, আমি এখানে চিনি দিলাম না, চিনি দিলেও টেস্ট হয়। এবারে মাখানো দারুণ হয়েছে।